Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি and welcome back to my channel Dipur Pachali. আজকে সানডে, সানডে সকাল বাজে হলো এগারোটার মতো। ঘুম থেকে উঠে পড়েছিলাম আমি নটার দিকে। উঠে চা ফা খেলাম, দুই ঘন্টা একটু বসলাম, টিভি দেখলাম। তো <clears throat> আজকে সানডে, স্পেশাল কিছু প্ল্যান আমাদের মোটামুটি সানডেতে থাকে, সবসময় থাকে, সবারই থাকে। তো আজকে আর মাংস মাংস কিছু হচ্ছে না, বাট রাতের কথা এখনো কিছু জানি না, দেখি আজকে কি রান্না বান্না করা যায়। ব্রেকফাস্ট আমরা কেউ এখনো মানে ভাল লাগছে না আর কি আজকে ব্রেকফাস্ট করতে। সৌম্য ও একটু বেরিয়েছে ওর বন্ধুদের সাথে দেখা করতে, তো ওর কোনো বন্ধু এখানে থাকে না, এক একজন এক এক জায়গায় থাকে। তো যখনই যারা যারা আগরতলায় আসে, আমরা আসলে তখন আমরা দেখা করতাম, ওরা এখন এসছে তখন এখন ওরা দেখা করছে, মানে এমন আর কি ব্যাপারটা, যেমন হয় সব বন্ধু বান্ধবদের মধ্যে। তো সেটাই, তো ও বেরিয়েছে, ও বাড়ি নেই। তো আজকে কোথাও যাওয়ার প্ল্যান আমার মনে হয় না আছে, কারণ আমি শুনতে পেয়েছি ওনাকে ও বিকালের প্ল্যানও করে নিয়েছে ওদের সাথে। তো আমার কোনো চান্সই নেই আজকে। যাই হোক, ভালো কথা। তো সেজন্য ভাবলাম কিছু একটা রান্নাবান্না করি। তো চলো রান্নাঘরে যাই, দেখি কি আছে ফ্রিজে। কিছুদিন আগে পাপা ওই কুমড়ার ডাঁটা এনেছিল, একদম অল্প করেই এনেছে। তো আজকে ভাবছি সেগুলো রান্না করব। এই যে এই যে এটা কাটবো, কেটে এটা দিয়ে মুগ ডাল দিয়ে রান্না করবো। আর অ্যাজ ইউজুয়াল বাবির ঘরের এই অবস্থা, কারণ এখানে সব শুকনো জামা কাপড় এনে এখানে রাখা হয়, ঠিক আছে? তো সেটাই আর কি। আর আমি এখানে রোদে বসে ডাঁটাগুলো কাটবো। আর ইচ্ছা আছে একটু চিতল মাছের মুইঠা বানাবো। চিতল মাছটা অনেক দিন পড়ে আছে। এই যে মাছটা, বাবা অনেক অনেকখানি আনছো তো।
হুম, সাড়ে ছয়শো ছিল।
ঠান্ডা কোন সময় বাইর করলাম, এখনো ঠান্ডা, এখনো বরফ বরফ হয়ে রয়েছে।
তোমার সাড়ে ছয়শো গ্রাম ছিল, মানে পুরো গাদাটাই।
তো এই দুইটা কাজ আছে আমার আজকে, মুইঠা বানাবো আর বানাবো হলো এই যে ডাটা দিয়ে। তোমাদের অনেক চিতল মাছের মুইঠা বানানো মানে রেসিপি দেখিয়েছি, আর এবারও দেখাবো। দেখাবো বলতে কি তোমরা জানোই, বলে দেবো প্রসেসটা কিভাবে। এই যে খুললাম তো, খুলে এখান থেকে অনেক শব্দ আশেপাশে, খুলে এটাকে একদম সেপারেট করে মাছগুলো আলাদা করে নেবো, কাঁটা বেছে বেছে এভাবে ছড়িয়ে নেবো এটাকে। একটু বরফ বরফ আছে বলে ভালোই হয়েছে, খুব I think খুব ইজিলি করা যাবে, না হলে কিছু কাঁটা থেকে যাবে, এটাই হবে দুইটার থেকে একটা।
এই করলাম তো এমন করে, এমন কাঁটা চামচ দিয়ে এমনভাবে করে নিলেই এইভাবে উঠে আসে। একটু একটু কাটা আছে কিনা দেখতে লাগে, এইভাবে উঠে আসে। এই যে এই যে উঠে আসছে এমনভাবে।
নর্মাল মুঠা তরকারি আমি অনেক দিন বানিয়েছি, তাই আজকে ভাবলাম একটু অন্যরকমভাবে বানাবো। আজকে বানাবো মুঠার মালাইকারি। তাই তোমাদেরকে কাছে শেয়ার করা তো বানতা হ্যায়। অ্যাকচুয়ালি মুঠার এই যে প্রসেসটা, এটাই সবথেকে বড় ইম্পর্ট্যান্ট প্রসেস, যে মাছটা কিভাবে তুমি ছাড়িয়ে আনবে। সম্পূর্ণটা আমি আমার শাশুড়ি মার থেকে শিখেছি। যেভাবে দেখিয়ে দিলাম সেভাবে তোমরা একবার ট্রাই করে দেখো, আশা করি তোমরাও খুব ভালোভাবে পারবে। তো মাছটাকে ছাড়িয়ে নিয়ে এইভাবে আলু কিছু সিদ্ধ করলাম, ভালো করে ম্যাশ করে নিয়েছি, একদমই যেন গোটা গোটা না থেকে যায়। যদি থেকে যায় মাছের সাথে মিক্স করার করলে খুব বাজে লাগবে মুখে যদি গোটা গোটা আলু পড়ে। আর একটা বাইন্ডিংয়ের জন্য মাছের সাথে সামান্য একটু আলু মিক্স করলে ভালো। তো একটা পেস্ট করে নিতে হবে। নিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি, তারপর রসুন কুচি, সবগুলো মিশিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর সেই পেস্টটা মিক্স করব হলো আলু আর মাছের সাথে। এই যে পুরো একটা গাদার পিস ছিল মাছের, তো সেটা বের করে এত এইটুকুনি মাছ বেরিয়েছে। এর সাথে মিক্স করছি পেঁয়াজ, আদা, রসুনের বাটা আর সেদ্ধ করে নেওয়া আলু। আলুটাকে মাছের সাথে খুব ভালোভাবে মিক্স করতে হবে। সাথে দিলাম নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, ভাজা আর ভাজা জিরের গুঁড়ো, সব কিছু একসাথে মিশিয়ে তারপর দিলাম একটু কর্নফ্লাওয়ার। দেখলে দুই কর্নফ্লাওয়ারের দুই মাথা কাটা, একটু প্রেশার দিতে চারদিক ছড়িয়ে গেল, আমার কাজ একটা বেড়ে গেল। তো কর্নফ্লাওয়ার, নুন সব কিছু একসাথে মিক্স করে এটাকে ভালো করে বাইন্ড করে নিতে হবে। মুঠা বানানোর সময় একটু সতর্ক থাকা দরকার, কাটা যেন না থেকে যায়। তাই আমি মাখতে মাখতে একটু কাঁটাগুলোও বেছে নিচ্ছিলাম, এক দুটো তো থেকেই যায়। আর আমরা প্রচণ্ড ঝাল খাই, তাই লঙ্কা কুচি দেওয়া তো মাস্ট। হাতে একটু সর্ষের তেল লাগিয়ে লাগিয়ে নিয়েছি। আর এই যে মাখাটা যে বানিয়েছি, এবার আস্তে আস্তে এগুলোকে বাইন্ড করে নেব। একটু লগের মতো যে কোনো শেপ তোমরা দিতে পারো। আমি লম্বা লম্বা শেপ শেপ দিচ্ছি। এগুলোকে জল দিয়ে সেদ্ধ করে পরে কাটবো। তোমাদেরকে আস্তে আস্তে প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কি করে লম্বা লম্বা করে লগ বানাতে হয়। গোল গোল করে বলের মতো তোমরা বানাতে পারো, মিট বলের মতো, সেটা যার যার ইচ্ছে। আর এখানে আমি গরম জল করে নিয়েছি, একদম ফুটন্ত গরম জলে। এবার লগগুলো আমি ছেড়ে দিচ্ছি বিশ পঁচিশ মিনিট, বেশিক্ষণ না। মাছগুলো সেদ্ধ হয়ে গেলে তারপর সুন্দর নামিয়ে নেব। এই যে আমার মাছ সেদ্ধ হয়ে গেছে, আমি সুন্দর নামিয়ে নিচ্ছি এক এক করে। আর এটাকে আমি ভালো করে ঠান্ডা করব। গরম অবস্থায় যদি এই মাছের লগগুলো কাটা হয় তাহলে ভাজার সময় না একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, একদম নষ্ট হয়ে যায়, এতখানি পরিশ্রম একদম নষ্ট হয়ে যায়। ডিপ ফ্রিজে রেখে দশ পনেরো মিনিটের মধ্যে আমি পুরো মাছ ঠান্ডা করে নিয়েছি। আর এই দেখো কি সুন্দর করে কেটে যাচ্ছে, একদম ভাঙ ভাঙছে না।
বললাম না যে কোনো আকৃতি দেওয়া যায়, আমি একটু গোল গোল শেপেরও করে নিয়েছি। যাই হোক, মাছ কাটা আমার হয়ে গেছে, কড়াই কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এগুলোকে আমি এবার ডিপ ফ্রাই করে নেব। ডিপ ফ্রাই না না করলে একটু যদি শক্ত শক্ত করে ভাজা না হয় তারপর ঝোলে গেলে মাছগুলো ভেঙে যেতে পারে, তাই একদম হালকা লালচে করে আমি মাছের মুইঠাগুলো ভেজে নেব। এই যে আমার ভাজা একদম রেডি। দেখো কি কুড়মুড়ে হয়েছে, ভিতরেরটা সফট, বাইরের জায়গাটা একদম মানে কড়কড়ে ক্রিস্পি। যেহেতু মালাইকারি বানাবো সেহেতু একটা পেস্টের তো খুবই দরকার। বসিয়ে দিলাম কড়াই, সামান্য একটু তেল দিয়ে মাছের কোয়ান্টিটি অনুযায়ী যতটুকু টমেটো দরকার দিলাম। তারপর দেব চাকচাক করে কেটে রাখা পেঁয়াজ, পেঁয়াজ আর রসুন সামান্য একটু সতে করে নেব। একটু নরম হয়ে গেলে এটাকে ফাইন পেস্ট করে নেব। লাস্ট পার্ট, এবার হচ্ছে গ্রেভি তৈরির পালা। তেলে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ, দারচিনি ফোড়ন দিলাম, শাহি জিরা ফোড়ন। শাহি জিরা যদি না থাকে নর্মাল জিরাও তোমরা দিতে পারো। তারপর দিয়ে দিলাম একটু আগে বানিয়ে রাখা পেস্টটা, টমেটোর পেস্টটা দিলাম, নুন, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য একটু হলুদ, আর সাথে নুন। নুন ছাড়া তো হবেই না। অনেকখানি ভালো করে পেস্টটাকে কষানোর পর দিয়ে দিচ্ছি এবার দই। সামান্য একটু দই দিলেই চলে। তো দিলাম একটু দই, সাথে দিলাম একটু চিনি। দই যে তরকারিতে পড়ে সে তরকারিতে সামান্য একটু চিনি দিলে ব্যালেন্সটা খুব ভালো হয়, দইটা একটু টকটক হয় তো। তো এটাকে আমি ভালো করে ঢাকনা দিয়ে কষাতে থাকবো যতক্ষণ অবধি তেল না বেরিয়ে আসছে। প্রথম যে তেলটা দিয়েছিলাম, তারপর দই থেকে যে তেল বেরিয়েছে সেটা দিয়ে দেখো মশলাটা কি সুন্দর কালার চলে এসছে। একটু ঝোলের দরকার পড়লে সামান্য একটু জল দেওয়াই যায়। জলটা দিয়ে ভালো করে ফুটে এলে এবার আমি মুইঠাগুলো ছেড়ে দেব। আমি কিন্তু রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। শেষে দিয়ে দিলাম একটু গরম মশলা। এই যে আমার একদম মুইঠার মালাইকারি একদম রেডি।
এই যে আমার রেডি, ভালো হয়েছে না দেখতে? আর উপরে অল্প খানিকটু ঘি।
বুঝলে একটা বাটিতে লয়ে লও আমি দিই।
হ্যাঁ তুমি ছাদে? ঠিক আছে আমি আসছি।
সকাল সকাল রান্না শেষ করাতে রান্না অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তো চলে এলাম একটু এই বাড়ি। গুনগুনের জন্য একটা শীতের পোশাক অর্ডার দিয়েছিলাম। তো শীত তো চলে যাচ্ছে, কবে পড়বে যদি গিয়ে না দিয়ে আসি। তো এবারই চলে এলাম গুনগুনকে সে গিফটটা দেওয়ার জন্য।
টুকি এ এটা কি রে?
আমার জন্য নেই
না, তোমার জন্য আইন, সন্টুর জন্য এনেছি।
আমি কান্না করবো নি।
এটা কি?
শোনো, এটা আমাকে দাও না, দাদার নেই তো,
দেবে কাকে দেবে?
দাদার নেই তো,
আর এটা এমনি টান দে, এমনি টান দে, এটা জিবলক। এই যে
দাও না দাদাকে, দাও না, দাদার নেই তো,
বাহ, কি সুন্দর!
আরেকটা পরিয়ে দাও।
এটা এটা পরিয়ে দিতে হয়। আর মামা আমি একটু পরে দেখি।
দাদাকে দাও না ভাই,
গেছে গা
যাই অর্ডার দিয়েছিলাম, এটা বড় বড় আছে, একটু বড় দেখেই আনছি।
না, এটা আগামী বার
দেবে না,
কত গেছি তুই গত বছর না আনছিলি এ লম্বা তাড়ি ওই
হ্যাঁ, এটি এবার এবার গিয়ে হইছে।
এবার হয়েছে অনেক।
পরে যাই আর কি।
বাহ, সুপার।
গত বছরও পড়ছে তাই বড়।
সানা সানা সানা, হ্যালো হ্যালো,
এটি একটু হালকা ঠান্ডার দিনে বেলাও করবেন যায়।
বাহ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এটা হাতটা বের করে দিই।
ডাবল সুপার, এই যে এই যে এই যে সানা, double super,
new new ইয়ারের জামানি
double super,
নিউ ইয়ারের জামা। বাহ, গরম লাগতেছে তাই
দাঁড়াও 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 দাঁড়াও, না না, এটা লাগিয়ে দিই।
লাগিয়ে দিই। কেমন হয়েছে মাম্মাম? এটা
সুন্দর হয়েছে।
super,
সুন্দর হয়েছে। বাহ, তোমার পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে নি?
সুন্দর হয়েছে না কালারটা?
কালারটা সুন্দর। বাহ, সুপার।
বাহ, এটা তো একদম ওই যে জাদু জাদু জাদু
ছোট বড় হয়ে গেছে। কালকে তোমার কি কইছে মিকি মাউস না কি জানি
না সানা সানা সানা
জাদু, দেখো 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 জাদু।
পকেটও আছে, পাশে পকেটও আছে,
ওমা, পকেটও আছে তো, এখানে হাত ঢুকাও।
সানা, বাহ,
বাহ, এদিকে এদিকে এদিকে
এ পাশেও আছে, এ পাশেও আছে। এই যে এই যে এই যে এই যে।
এই দিতে দিতে অভ্যাস খারাপ হয়ে গেছে যে এরপর দেখছে তুই কেন কয় আমার জন্য কি এনেছো?
কি এনেছ?
তো কি হয়েছে কইলি? তাই জানে, তাই আনমো তো আর কয় আর কি।
জাদু জাদু, দেখেছো জাদু? এই যে জাদু।
বাহ, কি সুন্দর লাগছে সন্টুকে।
তোমার কাছে নেই।
তোমার কাছে তো নেই।
নেই তো, দাদার কাছে নেই তো, দাদাকে দেয়নি তো,
আমার জন্য আনেনি তো কুটিমা, আমার জন্য আনেনি। এটা একটু দেবে আর কি, একদিন পরবো।
না না না, দেবো না,
এটা আমাকে দেবে, একটু গায়ে দেবো, একটু গায়ে দেবো।
হ্যাঁ একদিনও দেবে না।
কিন্তু তোমার তো সুপার হয়েছে, এই যে এই যে ডাবল সুপার হয়েছে, ডাবল সুপার। বাহ,
তুমি কাকে দেবে এটা? কাকে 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 দেবে?
তাহলে দেবো না।
কাউকে দেবে না? তুমি কুট্টি মাকেও দেবে না? আমাকে দাও।
না,
আমাকেও দেবে না? ঠিক আছে।
তোমার তো আছে।
ও ঠিক আছে।
তোমার তো আছে, আচ্ছা শেষ শেষ,
ওদের তোমার দিতে শুন।
আমি
উল্টো হয়েছে, জুতোটা উল্টো হয়েছে।
পকে হাতের মধ্যে, হাতের মধ্যে বলে পকেটের মধ্যে হাত ঢুকিয়ে।
হাত তুলতো না, হাত তুলতো না, তুলতো না।
হ্যাঁ, কোথায় যাচ্ছ? উল্টা সুতা পড়েছে তো।
তুই এখানে এসে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে
হুম, এই যে আমাদের ক্রিসমাস ট্রিটা, বাহ কি সুন্দর লাগছে মামা, পছন্দ হয়েছে তাই।
এভাবে এভাবে দাঁড়াও। হুম, এটা জাদু তো, জাদু ড্রেস।
জাদু ড্রেস, মাঝখানে এটা চলে এসেছে।
ইয়েটা
আমি দি আমি দি আমি দি এ মুখে লিপস্টিক লেগে গেছে। ঠাকুরের প্রসাদ।
হাতে হাতে
এ কিছু নেই।
ঠাকুরের প্রসাদ, এই
বাহ, কি কি আছে এখানে?
বাবা অনেক দিছে তো
প্রসাদ,
বাবা।
প্রসাদ।
প্রসাদ, প্রসাদ। কিসের প্রসাদ এটা?
ঠাকুরের প্রসাদ।
ঠাকুরের প্রসাদ। বা কি খাবে তুমি? মিষ্টি খাবে? খাও।
হুম, খাও, এখান থেকে অল্প অল্প নিয়ে খাও। হুম হুম, নাও খাও।
সমস্ত দেয়
না চামচ তো নেই। ও ওইখানে চামচ আছে, ওই যে ওই যে চামচটা নিয়ে আসো, যাও।
চামচ আছে, এই যে চামচ, এটা মুছে দিস,
এদিকে দাও, এদিকে দাও, আমার কাছে দাও।
জল দিয়ে ধুয়ে দে।
ধন্যবাদ।
ইস,
তুই খেলে খা, নাহলে মেখালে দাম নাকি এটা কি মাখতাম?
এটা মা হলো আমাদের দুর্গা চুমনির প্রসাদ। কি কি দিয়েছে? এটা কি ভাত তো?
হুম,
ভাত, আলু ভাজা, বেগুনি, শাক, ছোট্ট অল্প একটু বাঁধাকপির তরকারি, পায়েস, চাটনি, ফুলকপির তরকারি, ডাল, দই, মিষ্টি, একটা কমলা, একটা পাটি সাপটা।
পায়েস, চাটনি, ফুলকপির তরকারি, দই, মিষ্টি, কমলা, পিঠে। হুম, পালং শাক
খেতেই পারছি না।
খেতে পারছো না?
খেতে পারছো না?
এখানে দি।
মাখা প্রসাদ কিন্তু দারুণ লাগে। এটা আমাদের দুর্গা চৌমুহনীর কীর্তন হয় তো প্রত্যেক ডিসেম্বর মাসে, মানে শীতকাল যখন হয়, প্রত্যেক বাজারে বাজারে খুব বড় করে কীর্তন হয়। এখন অবধি কীর্তন শেষ হয়নি। এটা খিচুড়ি প্রসাদ না, মহাপ্রসাদ না, বাট এই সাত দিন ইয়ের মধ্যে, কীর্তনের মধ্যে একদিন ওরা অন্নভোগ দেয়। তো যারা যারা বুক করে আসে ওদের জন্য এমন অন্নভোগ পাঠিয়ে দেয় বাড়িতে। তো বাবা গিয়ে নিয়ে এসেছিলো। আর দেখো দিদি কি সুন্দর করে মেখে তারপর একদম মণ্ড বানিয়ে একদম পার্টিশন পার্টিশন করে দিচ্ছে। কারণ আমাদের বাড়ির সবাই এত সুন্দর সবাই মাখা ভোগ খায় যে কেউ কমও পাবে না, কেউ বেশিও পাবে না, কারোরটা নি কম হয়ে যায় সেটা সবার, মানে সেটার দিকে সবার নজর। তো সেই আর কি আনন্দ করে আমার কপালে ছিল আজকে সাডেনলি বাড়ি গেলাম, গিয়ে মাখা প্রসাদ খেতে পারলাম। ছাদের উপর বসেই সবাই মিলে মাখা প্রসাদ খেলাম। তো মা একটু বলছিল, দেখ আমার বাগানে কি সুন্দর ফুল ফুটেছে। আসলে সত্যি কি সুন্দর ফুল ফুটেছে। আমার তো এমন বারান্দা নেই। আর আর আমার হাতে একটা জিনিস দেখেছি, বাকি সব কিছু হলেও গাছ ভালো হয় না। গাছ কিছুদিন টিকে তারপর কিভাবে যেন মরে যায়। এজন্য দুঃখে না গাছ লাগানোই বন্ধ করে দিয়েছি। আর এটা আমার মায়ের বাগান, পুরো গাছ মানে ছাদ ভর্তি কাশিগেন্দা। তো সেই আর কি, দিনটা ভালো কাটলো। কেমন লাগলো আমার ব্লগটা নিশ্চয়ই কমেন্ট বক্সে জানিও। আর যারা যারা আমার ব্লগস দেখতে ভালোবাসো নিশ্চয়ই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। চলো দেখা হচ্ছে আরেকটা নতুন ব্লগ নিয়ে। Till then tata, bye bye, ভালো থেকো তোমরা সবাই।